মিয়ানমারে ভূমিকম্পে অন্তত একশো চৌচল্লিশ জন নিহত হয়েছেন। থাইল্যান্ডে ভবন ধসে বহু মানুষ আটকা, বাংলাদেশের বিভিন্ন স্থানেও ভূমিকম্প হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি মিয়ানমারের ভয়ঙ্কর ভূমিকম্পের কথা। সাত দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্পে অন্তত একশো চৌচল্লিশ জন মারা গেছেন মিয়ানমারে এবং শত শত মানুষ আহত হয়েছেন বলে দেশটির সেনাবাহিনী জানিয়েছে। ভূমিকম্পের কম্পন আশপাশের দেশগুলোতেও অনুভূত হয়েছে, যার মধ্যে থাইল্যান্ডেও রয়েছে, এমনকি বাংলাদেশেও এটি অনুভূত হয়েছে। থাইল্যান্ডে একটি অসমাপ্ত উচ্চ ভবন ধসে পড়েছে। থাইল্যান্ডের উপপ্রধানমন্ত্রী জানিয়েছেন, ধসে পড়া ভবনে একাশি জন নির্মাণ শ্রমিক নিখোঁজ রয়েছেন এবং তাদের উদ্ধারে অভিযান চলছে। মিয়ানমারের বিভিন্ন এলাকায় ধ্বংসস্তূপের ছবি প্রকাশিত হয়েছে। পাশাপাশি ব্যাংককের একটি ভবনের ছাদে সুইমিং পুলের পানি দোল খেয়ে গড়িয়ে পড়ার দৃশ্য ভিডিওতে ধরা পড়েছে। মিয়ানমার দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অস্থিরতার মধ্যে রয়েছে। ফলে ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি সম্পর্কে তথ্য সংগ্রহ করা কঠিন হয়ে পড়েছে বলেও জানা গেল। উদ্ধারকর্মীরা বলছেন, আমরা খালি হাতে খুঁড়ে বের করছি। ম্যান্ডালা অঞ্চলের গ্রামগুলোতে সাধারণ মানুষের সমন্বয়ে গঠিত একটি উদ্ধারকারী দলের সদস্যের সঙ্গে কথা হয়েছে। তিনি জানিয়েছেন, ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের বের করতে ভারী যন্ত্রপাতি প্রয়োজন। আমরা খালি হাতে মাটি খুঁড়ে মানুষদের বের করার চেষ্টা করছি, এটা যথেষ্ট নয়। তিনি বলেন, মানুষ চিৎকার করছে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, কিন্তু আমরা অসহায় বোধ করছি। হাজারো মানুষ আশ্রয়, খাদ্য ও চিকিৎসার সংকটে পড়েছে। এই ভূমিকম্পের কবলে এই চিকিৎসা এবং খাদ্য সংকট প্রবল থেকে প্রবলতর দেখা দিবে। আন্তর্জাতিক রেস্কিউ কমিটি সংক্ষেপে আইআরসি মিয়ানমার পরিচালক মোহাম্মদ রিয়াজ বলেছেন, ভূমিকম্পের কারণে হাজার হাজার মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে এবং তাদের খাদ্য ও চিকিৎসার জরুরি সহায়তা দরকার। তিনি বলেন, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ায় এবং পরিবহন ব্যাহত হওয়ায় ভূমিকম্পের সম্পূর্ণ ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও নির্ধারণ করা সম্ভব হয়নি, তবে সপ্তাহখানেক সময় লাগতে পারে। বাংলাদেশের বিভিন্ন স্থানেও ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার আঠাশে মার্চ দুপুর বারোটা পঁচিশ মিনিটের দিকে ভূমিকম্প অনুভূত হয়। তবে কয়েক সেকেন্ড স্থায়ী এই ভূমিকম্পে আহতের কোনো খবর পাওয়া যায়নি। Akramul Hossain, U K Bangla live, যুক্তরাজ্য, লন্ডন।